আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। R P L reunion premier league এর নিলামের কার্যক্রম চলতেছে। এটা আমাদের হাউজিং বি ব্লক, আমাদের লাইনে যে মাঠ, সে মাঠে আমরা আরপিএল নিলামের অনুষ্ঠান করতেছি। আমরা চেষ্টা করেছি এটাকে ইন্টারন্যাশনাল স্টাইলে করার, যেভাবে আইপিএল, পিসিএল, বিপিএল করে সেইভাবে আমরা চেষ্টা করেছি।
না না না,
দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আপনারা দেখতে পারছেন এখানে প্রজেক্টর আছে, প্লেয়ারের নিলাম হতেছে।
নেক্সট প্লেয়ার লেজেন্ড ক্যাটাগরি, সবার দৃষ্টি আকর্ষণ করছে। Owner attention please,
এই যে প্লেয়ার ড্রাফট করে কেনার জন্য এক একটা desk তৈরি করা আছে।
owner attention please,
এক একজন honour তারা এইভাবে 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 তারা player কিনতেছে।
owner attention please. Next player legend category
আমরা চেষ্টা করেছি ইন্টারন্যাশনাল যেভাবে তারা করে আর কি, এক একজন ডেস্কে এক একজন টিমের অনার তারা প্লেয়ার কিনতেছে।
Naim, next player Naim, legend category. Next player Naim, best price আটশো টাকা,
আপনারা দেখেন কত সুন্দরভাবে আমরা আয়োজন করার চেষ্টা করেছি।
আটশো টাকা।
আশা করি আপনাদের ভালো লাগবে।
নেক্সট প্লেয়ার নাইম আটশো টাকা,
এই যে এখানে আমাদের ভাগ্নে জিতু আছে, সে একজন টিমের অনার,
আটশো এক,
আমরা তাকেও নেওয়ার চেষ্টা করতেছি।
দুই,
আর একজন আছে সিয়াম, সেও একজন টিমের অনার, সে তার প্লেয়ারকে কেনার চেষ্টা করতেছে।
তিন, আনসোল্ড। কত? প্রথম বিড নয়শো, নয়শো এক,
রয়্যাল টাইগার তার টিমের নাম।
নয়শো দুই,
এখানে আমাদের আরেকটা ছোট ভাই আছে, সেও চেষ্টা করতেছে তার প্লেয়ার করে কিনে সুন্দরভাবে কিনতেছে।
নয়শো তিন, সোল্ড। নাইন সোল্ড, স্কট ব্লাস্টার। এই ওই পাশে একটু চুপ করো, আস্তে আস্তে,
এইটা হচ্ছে আমাদের মূল ডেস্ক।
দর্শক মহল আস্তে, উত্তেজিত প্লেয়ারগণ আস্তে, অনারদের বলে মারবে বলছে, দাম চলছে না, বেড়া দেখ।
দেখেন কত সুন্দরভাবে আমরা R P L reunion premier league এর প্লেয়ারের নিলাম অনুষ্ঠান আমরা করতেছি।
নয়শো Scott blaster, Scott ব্লাস্টারে।
আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং যারা আছেন খেলোয়াড় সুলভ মনোভাব, তারাও আরও চেষ্টা করবেন এইভাবে চেষ্টা করার।
এই ওইখানে আসছে, একটু আসতে, একটু আসতে, আবার পানি দিয়ে গরম করতে দিয়ে
আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
মমিনের বাড়ি দিয়ে মমিন, মমিন পানি ভরে, কল থেকে পানি ভরে নিয়ে যা মমিনের বাড়ি দিয়ে।
সুন্দরভাবে এই প্লেয়ার ড্রাফট বা নিলাম অনুষ্ঠিত হচ্ছে।
এই শাওন কোথায়? তুই ওইখানে কেন?
আর এই যে আমাদের ট্রফি, ট্রফিগুলো আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানাবেন।
কার কার? আসতে
সুন্দর একটা trophy, champion, runners up, best player এবং ম্যান অফ the match বিভিন্ন রকমের তৈরি করা আছে।
ভেতরে বয়। এই রাস্তায় যাও ভাই, রাস্তায় রাস্তায়
আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের হাউজিংয়ে বিবুলাকে ছোট্ট একটা পরিসরে আমরা এই চেষ্টাটা করেছি, ছোট্ট এই মাঠে।
প্লেয়ার যখন উঠছে তখন কাউমা করছে না,
আশা করি সবার ভালো লাগলো। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা ও দোয়া রাখবেন যাতে আমরা এই লিগ খেলাটা সুন্দরভাবে খেলতে পারি।
আচ্ছা শোন শোন, এই।
আল্লাহ হাফেজ।